রাধে রাধে বন্ধুরা, আজ আবারও চলে এসেছি meesho unboxing blog video নিয়ে, তাও আবার সেই ভাইরাল জাল কাতান। তবে হ্যাঁ বন্ধুরা, এর আগের দিন তোমাদের সাথে যে জাল কাতান শাড়িটা আমি শেয়ার করেছিলাম তার থেকেও কিন্তু এই জাল কাতান শাড়ির দামটা অনেকটাই কম, অনেকটাই কম। এর আগের বার তোমরা আমার কাছে অনেকেই লিঙ্ক চেয়েছো, তবে এই শাড়িটার দাম জানার পরে এটা তোমরা লিঙ্ক অবশ্যই চাইবে, কারণ এটার দামটা অনেক কম। তবে হ্যাঁ, শাড়ির কোয়ালিটি কীরকম, শাড়িটা কীরকম, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু বাটল গ্রিন কালারটা অর্ডার করেছিলাম, আর এত সুন্দর এই কালারটা আমার খুবই একটা প্রিয় কালার। আর এই যে দেখো শাড়িটা কত সুন্দর, কত গর্জিয়াস শাড়িটা। তোমাদের এই কালারটা কার কার বেশি পছন্দ সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখতেই পাচ্ছ শাড়িটার লাইটে কত সুন্দর লাগছে, আর এটা কিন্তু ক্যামেরার থেকেও সামনে আরো বেশি ভালো লাগছে বন্ধুরা, কারণ তোমরা জানোই যে আমার ক্যামেরাটা অতটা ভালো না, এর আগের দিন আমি তোমাদেরকে বলেছি। তো শাড়িটা আমি তোমাদেরকে একটু ছাড়িয়ে দেখাচ্ছি, দেখো পুরো শাড়িতেই কিন্তু এরকম কাজ রয়েছে, আর আমি এটা ব্যাক ক্যামেরাতে ভালো করে দেখাই। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু এটা পুরো বেডের ওপরে ছাড়িয়ে নিয়েছি শাড়িটা তোমাদেরকে দেখানোর জন্য। আর এটা প্রথমেই কিন্তু রয়েছে আঁচল পোর্শনটা, কত সুন্দর জমাট একটা কাজের মধ্যে দেখো রয়েছে এখানে। আর এই যে পিঙ্ক কালার, অরেঞ্জ কালার, ছোট ছোট মিনা করা রয়েছে। আর এটা হচ্ছে বডির কাজ, বডির কাজটাও জাল কাতান, তো পুরোটাই একটা জালের উপরে ওয়ার্ক করা রয়েছে। আর পাড়টা তো অপূর্ব সুন্দর, এখানে সিলভার জড়ি আর গোল্ডেন কালারের জড়ি দিয়ে ওয়ার্ক করা রয়েছে। এখানে অরেঞ্জ কালারের মিনা রয়েছে মাঝে মাঝে, আর তার সাথে পিঙ্ক কালারেরও কিন্তু মিনা করা রয়েছে। শাড়িটা দেখো কতটা soft রয়েছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা, কোয়ালিটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটার দামটা আমার কাছ থেকে নিয়েছে এক হাজার তিনশো কুড়ি টাকা। তোমরা কে কে নিতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাও, আমি লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দেবো। আর এরপরে দেখো আঁচলের পরে এরপরে রয়েছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর। দেখো ছোট ছোট ফুল এখানে ওয়ার্ক করা রয়েছে সিলভার কালারের জড়ি দিয়ে, আর পুরো শাড়িটাই কিন্তু এরকমভাবে কাজ করা রয়েছে, একদম কোল আঁচল থেকে। এটা কোল আঁচল দেখতেই পাচ্ছ, কোল আঁচল থেকে পুরো শাড়িটাই কিন্তু একদম কাজ করা, মানে কোনো জায়গায় এই শাড়িটাতে গ্যাপ নেই। তো খুবই সুন্দর শাড়িটা। আর এই যে ব্লাউজ পিসের সাথেও কিন্তু এখানে একটা বর্ডার, মানে হাতাতে যে বর্ডারটা পড়ে সেখানেও কিন্তু একটা জড়ি ওয়ার্ক করা রয়েছে। আর কাপড়টা তো খুবই soft, তো খুবই আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
বন্ধুরা, শাড়িটা এতটাই soft যে দেখো আমি এখানে কুচি কুচি করে রেখেছি, কি সুন্দর কিন্তু একটার পর একটা ভাঁজে ভাঁজে পড়ে রয়েছে শাড়িটা, খুবই সুন্দর। আর এই যে আমি শাড়িটাকে একবার গায়ে দিয়ে দেখছিলাম, গায়ের উপরে ফেলে, যে শাড়িটা কেমন লাগছে, তোমরা বলো যে শাড়িটা আমাকে কেমন লাগবে, যে কালারটা মানাবে কি না। আর কে কে এই শাড়িটা নিতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আমি লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো। শাড়ির কোয়ালিটিটা সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর আমার এই শাড়ি আনবক্সিং ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু বন্ধুরা তোমরা জানিও, আর কী রকম ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আর এই যে শাড়ির যে পেছনের দিকটা দেখো, যে জড়ি রয়েছে বলে যে কোনো রকম কোনো অসুবিধা হবে তা কিন্তু নয়, এগুলো একদমই মানে পুরো soft এগুলো জড়িগুলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, বাই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।